হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো। আমি আজকে তোমাদেরকে বলবো, আমরা যারা মাশরুম চাষ করি, মাশরুম চাষ করার কিছু নিয়ম আছে, এই নিয়মগুলি মানতে হবে। না মানলে তোমরা প্রচুর টাকা লস, তোমরা কোনোদিন লাভবান হতে পারবে না, শুধু লসের পর লস খাবে। তোমরা বুঝতেই পারবে না কেন লস হচ্ছে, কারণ কি লসের, সেগুলোই আমি আজকে তোমাদেরকে বলবো। যেমন আমরা যারা পানের বর আছে তারা ভিতরে কিন্তু আমরা সবাই যেতে পারি না। পানের বর যারা আছে তাদেরও কিন্তু আমাদেরকে সবাইকে অ্যালাউ করে না ভিতরে। সেরকম আমরা মাশরুমের ফার্মের ভিতরে কিছু নিয়ম আছে, আমরা সবাইকে ভিতরে অ্যালাউ করি না। আর যারা মাশরুম চাষ করো বা করতে চাও, যে জানো না, আমার মনে হয় তারা জানাটা দরকার। আর না তোমরা কোনো দিন লাভবান হতে পারবে না এই নিয়মগুলো যদি তোমরা না মানো। তাহলে নিয়মগুলো হলো, যেমন আমি মার্কেট থেকে এলাম বা যে কোনো কেউর বাড়ি যে কোনো কাজ করার পর সরাসরি এসেই আমি ফার্মে যেতে পারবো না। হাত পাও ধোয়ার পর একটু ফ্রেশলি হাত পাও ধোয়ার পরেই ফার্মে যাব। এর আগে যাওয়ালে আমাদের কোন সময় কোন ভাইরাসটা আমাদের সঙ্গে যাবো আমরা কিন্তু জানি না। তার জন্য আমরা এই জিনিসটা মানতে হবে, হাত পা ভালোভাবে ধোয়ার পর ফার্মে যেতে হবে। তাছাড়া আছে, সে আমার হোক না মামা, সে আমার হোক না পিসি, কাকি, মা, যা খুশি তাও ভালো বন্ধু, আমরা ফার্মে নেওয়ার কোনো দরকার নেই। কারণ কি, মাশরুম জিনিসটা হচ্ছে সাদা, সবাই দেখবে সাদা জিনিসটা। যখন মাশরুম ঘরে ঘুরে দেখবে সাদা, বেডগুলো সাদা, মাশরুমগুলো সাদা, আমরা সাদা জিনিসটার ভিতরে একটা নজর একটা জিনিস বলে থাকে। তার জন্য আমার মনে হয় না নেওয়ার দরকার। আমরাও সাধারণত মানুষের সবাইকে ফার্মে নেই না। হ্যাঁ, যারা মাশরুম চাষ করে জানা, হ্যাঁ তারা দেখতে দেখতে অভ্যস্ত, তারা যায়। আমাদেরকেও অন্যরা নেয়, আমরাও অন্যদেরকে ভিতরে নেই। যারা এসব জিনিস সচরাচর দেখে না তাদেরকে নেয়। হ্যাঁ, যারা আমাদের বাড়িতে এগুলার দেখাশোনা করে, যে যেমন কাজকর্ম করে, যারা প্যাকেটিং করে, তারা তো এটা দেখতে দেখতে অভ্যস্ত, হ্যাঁ তারা নেই। হঠাৎ করে কেউ আসলো, দেখতে চাইলো, দেখালাম, না এটা হবে না। তাহলে তোমরা কোনো দিন মাশরুমে লাভ হয়, তোমাদের যে কীভাবে ঘরে কী হবে তোমরা নিজেই বলতে পারবে না। তার জন্য যারা মাশরুম চাষ করতে চাও, আমার মনে হয় এগুলো তোমরা মানবে, না মানলে তোমরা কোনো দিন লাভবান হতে পারবে। হ্যাঁ, আমরাও মানি, তারপরও আমরা মার খাই। আমরা বলবো এত মানলে মার খাও কেন, ব্যবসা মানেই লাভ লস আছে, তারপরও কীভাবে যে ভাইরাস যাবে যাচ্ছে বলতে পারবে না। আমাদের মাথার চুলের ভিতরে অনেক সময় ভাইরাস থাকে। আমরা একটা কাজ করলাম, গ্রামের বাড়ি যেহেতু, একটা নোংরা আবর্জনা বা মাশরুমের কিছু পচা প্যাকেটেই ফালালাম, ফালায় আসি আবার ঘরে ঢুকলাম, হাত পা ভালোভাবে ধুতে হবে। তারপর এটা বাচ্চার থেকে বেশি সেফটি। আমরা বাচ্চারা একবেলা একটু যত্ন না করলে একটু কানবো কাটবে, এর তেমন বেশি একটা মনে হয় না বেশি একটা কিছু ক্ষতি হবে। আর ওটা যদি একটু ভালো একটু ভাইরাস বা একটা কিছু ঘরের ভিতরে উল্টাপাল্টা জিনিস পড়তে পারে, তাহলে এই ঘরটার বেডটাই পুরাটা ঘরের সবগুলা বেড নষ্ট হয়ে যাবে একবারে। তার জন্য মনে হয় একটু নিয়মগুলো মানেই ভালো। আরেকটা জিনিস হলো, আমরা মহিলারা যে আমরা মাসের পিরিয়ড হই, সেই পিরিয়ডের দিনটা 4টা দিন আমরা মহিলারা মাশরুম করে না যাওয়াই ভালো। আমার জানা মতে যারা মাশরুম চাষ করে বেশিরভাগ মানুষই যায় না, আমার অজানা যদি কেউ যায়, জানা মতে কেউ যায় না এই 4টা দিন। আর যারা আমরা লই, যারা মাসিরা লই দেখাশোনার জন্য মাশরুমের, তাদেরকেও আমরা বলি এই 4টা দিন যাতে না আসে, তাদের ছুটি। এই জিনিসটা একটু ইয়েভাবে করতে হবে, ফ্রেশলিভাবে করতে হবে। একটু আমরা মন্দির, যেরকম মন্দিরকে আমরা একটু ভালোভাবে দেখি যে নিয়ম কানুন নিষ্ঠাভাবে চলে, হ্যাঁ, এটাকেও একটু নিয়ম নিষ্ঠাভাবে চলার চেষ্টা করবে। একটু ধূপ টুপ দেখাও, সন্ধ্যার সময় একটু ধূপকাঠি দেখাও, পারলে একটা ধূপকাঠি দিয়ে আসো বা দেখায় আসো, আমরাও দেখাই। হ্যাঁ, বাড়ি ঘরে না থাকলে তো আলাদা হিসাব, বাড়িতে থাকলে একটু ধূপ টুপ দেখাও। আমরা মন্দিরে যেতে একটু নিয়ম টিয়ম করে করি, সেরকম একটু নিয়ম কানুন করে যত করবে ততই তোমার ব্যবসা, যে কোনো ব্যবসা মানে একটু যত নিয়ম টিয়ম মানবে তুমি ততই তোমার লাভ। আর তুমি যদি এগুলো না মানো কোনো দিন মনে হয় না তুমি মাশরুম চাষ করে লাভবান হবে, শুধু দেখবে লস আর লস আর লস, কীভাবে লসে যাচ্ছ বুঝতেই পারবে না। আর তোমরা যদি কেউ ভাবো যে এই ভিডিওগুলা কিছু জানার মতো আছে, কিছু শেখার মতো আছে, তাহলে তোমরা শেয়ার করবে যাতে আরও বেশি মানুষ দেখতে পারে। আর ফেসবুকে হলে একটু ফলো করবে, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, অন্য মানুষকে নেবে যে মানুষটা তোমার উপকারে আসবে, একটা হেল্প করবে, একটা কাজের, যে কোনো কাজে একটা হেল্প টেল্প হবে, তোমার ভালো হবে, হ্যাঁ তাকেই নেন। আর পুরুষরার ক্ষেত্রে হ্যাঁ তাকে তো বলবেন এই নিয়মটা, হাত পাও ফ্রেশ হয়ে যাওয়ার জন্য। আর মহিলার ক্ষেত্রে তার ব্যাপারে একটু ভালোভাবে জানবেন, তার সব কিছু ঠিকঠাক আছে কি নেই, তারপরে একটু মহিলাদের ক্ষেত্রে একটু সাবধান থাকবেন।